আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে কালকানি করে দেখাইছিলাম যে এনো ঘর আছি, নতুন ঘর বানাবে লাগি আরম্ভ করতেছেন। এই যে আজকে তো সমান সব সমান করে আছে। আর 237 বিঘা মাটি যে আছে আর কি সরকারি ভূমি, কোনো জায়গায় থইতো না, ব্যাগখানি যেরকম করবো। কালকে দেখাইছিলাম এই যে একটা করে আছেন, এই যে একটা ফানজাগানা আছেন মসজিদ নামাজ পড়বার লিগা, এই যে এটা সমান করে আছে, মানে কিচ্ছু থইতো না আর কি, বাড়ি ঘর মানুষের সব সমান করে ফেলবো। গতিকে এনে দৃশ্যটা দেখা বেশি ভালো লাগতেছে না মনের মধ্যে। মানুষের মনে হয় এনের যারা স্থানীয় মানুষ তাদের মনে বহুত কষ্ট, তারপরে কিছু জিগান এটাও কষ্ট পাইতেছি, যেহেতু তাগর সেই তারা দুই কথা কইব তাগর সেইটা নাই বর্তমান, কিবা থাকবো নিজের স্বপ্নের বাড়ি জিনিস ভাঙা দেয় মানুষের, কেউ মাথা মস্তক ঠিক নাই, উল্লা পাল্লা কিছু একটা জিগান এটাও ডর, মানুষে কি করে না করে। এরকম আছে ফার্স্টের বাড়ি দিব আমার মাথা কইবে নাই, কারণ মাথা কেউ ঠিক নাই। এই দেখতেছেন তারা সরকারি মানুষ বাস করতেছে, এটা পুরা জায়গাটা সব ক্লিয়ার করবো। রাইস IT আছে চলা। এই ছড়াটা কিলো ছড়া আছেন তো কালকে বসে
সব খুলে হালা দিছে মানুষে।
মানুষে যেহেতু রাগ করে এখানে খুলে ফেলাইছে, নিজের বাড়ি ঘর সারি ঘর সব ভেঙে দিতেছে। এই জন্য কি সুন্দর সুন্দর পাক্কা ঘর আছেন, দেখা যাচ্ছে পাক্কা ঘর দেওয়ার নাই, সমান করে আছে, ভেঙে আছে। যে ইন্দা আছেন পাক্কা ঘর, যে আছেন ব্যাপারে জামাই। আমি দিনে আছে আমি দেবার চেষ্টা করতেছিলাম, রাস্তার মধ্যে আঙ্গরে যে গিয়াসউদ্দিন বাইরে পাইলাম, ভাই এক দুই কথা কোন রাজ্যে এরকম বা অসহায় হইলো, গরিব মানুষের এই কি অবস্থা হইলো, কি লিখে হইলো, আর কি করবো না তারা
কি করবো মানে ওনা ধরুন নিল যা বিজিআর মাটি আছে, বিজিআর মাটির বুয়া মানুষ মানে কি নিবনুয়া গরিব দুঃখিত মানুষে, ধনী মানুষ তো আর বিজিআর মাটির পাইতে বইতো না।
না।
যারা অর্থহীন দিন হাজিরা করে খাওয়া মানুষ তারা বইব। বাংছে সরকারি মাটি, সরকারি রুল আছে বাঙ্গা বাঙালি লাগবো, কিন্তু তাদের সংস্থাপন হতে লাগবো সরকারের না তাকে।
কিন্তু দেখা গেল যে বহুত সরকারি ঘর আছেন, সরকারি দেওয়া ঘরে আছেন,
হ্যাঁ, এটা একটা দেখুন, যদি বিজিআর মাটি তোরা সরকারি গোটা দিল লাগছে না, বিজিআর মাটির মধ্যে মানুষে এই 1,30,000 টাকা দিছে, দিন হাজিরা করে 2-2.5 লাখ টাকা ঘরটা বানাইছে, স্বপ্নের ঘর লাভ কিছু মানুষের ঘর ঢুকছেই না। মানে এগুলা মানুষের যে ঘর ভাঙছে, এবার ক্ষতিপূরণ না দিলে এরা তো সুসাইড করা ছাড়া আর কোনো রাস্তা নাই।
আর কোন রাস্তা নাই,
আর দিন হাজিরা করে আজকালের দিনে অন্যান্য মাটি কেনা এই জীবনে সম্ভব না।
সম্ভব না।
পরিয়াল আছে, আর সরকারের টানে একটা দাবি করতেছে আর কি, যে এই উচ্ছেদিত মানুষের পুনর্জাত সংস্থাপনটা দেয়, এটা লেগে একটা করজোড়া হিমন্ত স্যার আর কি আবেদন করলাম আর কি।
আর ওখানে এই মানুষটি কই যাইতেছে যারা উচ্ছেদিত হইছে তারপরে উড়াইছে?
উচ্ছেদিত মানে আশপাশে যারা আর কি মানুষ আছেন আর কি, ধরুন দূরাবি দূরাবি জায়গার একটু বেশি মাটি বাড়ি আছে, তারা ওনা ধরুন ক্যাম্প বানায় মানে থাকবা লেগে দিতেছে, পরে অনাগত দিনও দেখা যাবো কি করুন যায়।
আর কত নিউজ লাইভে কইতাছে যে তারা বাংলাদেশি, এটা কোনো আপনার জানার মতে কথা নেই সত্য।
না, এটা তো ভুয়া প্রচার। বাংলাদেশি মানুষ এই কোন ধরনের বিজার মধ্যে মানুষ যদি ঘরে ঘরে আসে করে একজন হয়তো না, এলাকা এটা হ্যাঁ ভূমিহীন মানে ধরুন আগে থেকে তারা জন্মগত ভাবে এটা ধরুন 73 থেকে মানুষ এনে থাকতেছে, 73 না 72 সনের থেকে মানুষ থাকতেছে।
হয়তো ভূমিহীন কিন্তু বাংলাদেশি না, এটা কইতেছে।
তাই এটা মানুষ যে বাংলাদেশি মানুষ না একজন শনাক্ত করুন যেত না, তাহলে সবের পুরা ডকুমেন্টস আছে, এনআরসি তেলে সব ডকুমেন্টস আছে, এটা ভুয়া প্রচার আর কি।
মানে একটা কথা এটা সত্য, তারা গরিব, তার মানে মাটি বাড়ি নাই, ভূমিহীন, তারা এলিকে এনে থাকছে।
হ্যাঁ, এটা তাগরে একটাই গলতি, তারা দরিদ্র, তাগর মাটি কিনবার লেগে সামর্থ্য নাই, তারা এটাই দরিদ্র মানুষ। আর বাংলাদেশিরা যে এটা ভুয়া প্রচার।
তো ঠিক আছে, আসসালামু আলাইকুম বন্ধুরা, জানা দেখতেছুন আমার গ্যাসের দিন ভাই সুন্দর করে করে বুঝাই কই দিছে কি লিগে কি হইছে। সব সাধারণ মানুষ তো হ্যাঁ, সাধারণ রাস্তা হ্যাঁ, একদম দরিদ্র সীমারেখার তলে বাস করা মানুষ, খাইটা খাওয়া মানুষ, এলিগে তাদের আজকে অবস্থা। তারা যেটা বোঝা হয়তো যে ভবিষ্যৎ তাদের উঠতে বড় লাগবো, তাহলে এরকম বা ফাঁকা ঘর বানানো নাহলে তাহলে আজকে এই দিন দেখুন লাগে না।